নেহা, আজকে আমি খুব খুশি, যাকে ভালোবেসেছিলাম তাকেই বউ করে পেলাম।
হ্যাঁ, আমি অনেক খুশি।
জানো, একটা বছর আমরা দুজন দুজনের সঙ্গে কথা বলেছি, আমরা কেউ কাউকে দেখিনি। আমাদের মধ্যে কমিটমেন্ট ছিল যে আমরা শুধুমাত্র বাসর ঘরেই দুজন দুজনকে দেখব। তবে আজকে সেই দিন এসেছে। আমি তো খুবই এক্সাইটেড তোমাকে দেখার জন্য।
হ্যাঁ, আপনি আমাকে না দেখে আমার সাথে এতদিন সম্পর্ক করছেন, শেষ পর্যন্ত আমাকে বিয়েও করছেন, আমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। শোনেন না, আপনি আমাকে একটা কথা দেন, আপনি কখনো আমাকে ছেড়ে যাবেন না। আমি যেমনই হই আপনি সারা জীবন আমাকে ভালোবাসবেন আর আপনার পাশে রাখবেন।
আরে বোকা, তোমাকে যেহেতু না দেখে তোমার সাথে আমি প্রেম করতে পেরেছি, তোমাকে বিয়ে করতে পেরেছি, অবশ্যই সারা জীবন তোমার সাথে আমি থাকতে পারবো। তোমাকে আমি কথা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
তোমার চাঁদ মুখখানা দেখার জন্য আমার তার তরই সইছে না। শোনো, আমি চোখ বন্ধ করে তোমার ঘোমটাটা খুলবো আর চোখ মেলে তোমার চাঁদ মুখখানা দেখবো, কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু তাহলে চোখটা খুললাম। এ কি? এই মেয়ে, এই কে তুমি? আমার বাসর ঘরে তুমি কি করছো?
আরে শ্রাবণ, তুমি এমন করতেছো কেন? আমি তো নেহা।
নেহা মানে কিসের নেহা? এই তুমি কে, সত্যি করে বলো।
আরে শ্রাবণ, আমি তো তোমার নেহা। তুমি তো এতদিন আমার সাথেই কথা বলছো, আমার সাথে রিলেশন করছো, তুমি আমার কণ্ঠ শোনা বলছো না?
না না, আমি তো তোমার সাথে কথা বলিনি, তোমার সাথে আমি কোনো সম্পর্ক করিনি। আমার নেহা কোথায়? এই সত্যি করে বলো, তুমি কে?
শ্রাবণ, তুমি বিশ্বাস করো, তুমি এতদিন আমার সাথেই রিলেশন করছো, আমার সাথেই কথা বলছো এবং আমাকেই বিয়ে করছো।
না না, আমার তো এত বড় ভুল হতে পারে না। আমি তোমার সাথে কথাও বলিনি, সম্পর্ক করিনি। দাঁড়াও, তোমার সাথে যদি আমি কথা বলে থাকি, সম্পর্ক করে থাকি, তাহলে এই মেয়েটাকে কি হলো? উত্তর দাও, এই মেয়েটাকে তাহলে আমি তো ওর সাথেই সম্পর্ক করেছি, ও কোথায়? উত্তর দাও।
বিশ্বাস করো শ্রাবণ, তুমি এতদিন আমার সাথেই রিলেশন করছো।
না, আমি তোমার মতো এরকম কালা পেতনির সাথে সম্পর্ক করতে পারি না। আমি তো এই মেয়েটার সাথে সম্পর্ক করেছি। দেখেছো এই মেয়েটা কত সুন্দর?
শ্রাবণ, তুমি এমন কেন করতেছো? তুমি না আমাকে বলছো আমি যেমনই হই তুমি কখনো আমাকে ছেড়ে যাবা না, আমাকে বিয়ে করবা।
আরে ওটা তো আমি আবেগের বশে বলেছিলাম। এই তোর মতো একটা কাইলা পেতনির সাথে আমি সংসার করব, সে তুই কি করে ভাবলি রে? এই তোকে নিয়ে কি আমি রাস্তায় বেরোতে পারবো? নিজের চেহারাটা একবার আয়নাতে দেখেছিস? তোর সাথে কি আমার যায়? আমার সাথে বাটপারি? না না, এটা আমি কোনোভাবেই মানতে পারবো না। এই তুই যে আমাকে এই ছবিটা দিয়েছিলি, এই মেয়েটা কোথায়? আমি এই মেয়েটাকে বিয়ে করব। মনে মনে তো আমি এই মেয়েটাকে বউ হিসেবে মেনে নিয়েছিলাম। আমার সাথে বাটপারি তো আমি কোনোভাবেই মানবো না। এই বাড়ির লোকজন কোথায়? আমার সাথে বাটপারি করা হয়েছে, আমি বাটপারি কোনোভাবে মেনে নিতে পারবো না।
শ্রাবণ, তুমি প্লিজ শান্ত হও, অনেক রাত হয়ে গেছে, এখন চিল্লাচিল্লি করো না।
এই কি শান্ত হবো, কি শান্ত হবো? আমার সাথে তোরা বাটপারি করেছিস আর আমি শান্ত হব? আমি এই মেয়েটাকেই বিয়ে করব। তোরা আমাকে এই মেয়েটার ছবি দিয়েছিস না, আমি এই মেয়েটাকে বিয়ে করেই ছাড়বো। এই তোর বাড়ির লোকজনকে ডাক, ডাক বলছি। এই তোর চেহারা যে কুৎসিত, তোকে তো যে কোনো মানুষ দেখলেই ভয় পেয়ে যাবে। লাইট নিয়ে পেলে তো আমি তোকে খুঁজেই পাবো না।
দেখো শ্রাবণ, প্লিজ তুমি এরকম করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি বলছো তুমিও তো আমাকে অনেক ভালোবাসো, এখন কেন এমন করতেছো বলো?
এই তোর ভালোবাসায় খেতায় আগুন। এই চল চল আমার সাথে, নাম নাম বলছি,
শ্রাবণ, শ্রাবণ দেখো, শ্রাবণ।
আয়। এই ডাক, তোর বাটপা পরিবারের লোকজনদেরকে ডাক।
কি হইছে?
কি হয়েছে বাবাজি?
কি হয়েছে কি হয়নি সেটা বলেন। আমার সাথে বাটপারি, আমার সাথে বাটপারি আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। এই মেয়েটাকে, এই মেয়েটাকে
ও তো আমার মেয়ে নেহা।
নেহা, ও যদি নেহা হয় তাহলে ওকে।
আরে ভাই তুমি কি করছো? হ্যাঁ কি বলতেছো এসব? ওকে মানে ও আমার বোন নেহা, তুমি তো এতদিন ওর সাথে কথা বলছো, রিলেশন করছো, বিয়ে করছো, এখন এসব কি বলতেছো?
কি বলেন আপনি? ভালোবাসা? ওর মতো মেয়েকে আমি ভালোবাসবো? ওকে আমি ভালোবাসিনি, ওকে তো আমি ভালোবাসতেই পারি না। আমি নেহাকে ভালোবাসি। নেহা কোথায়?
কি উল্টা পাল্টা কথা বলতেছো আমি বুঝতেছি না কিছু। এই তো নেহা আমার বোন, তুমি তো ওকেই বিয়ে করছো।
ও কোনোভাবেই নেহা হতে পারে না। ওর মতো মেয়েকে আমি কেন, পৃথিবীর কোনো পুরুষ মানুষ ভালোবাসতে পারে না।
বাবাজি তুমি শান্ত হও, তোমরা তো দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করছো, আর তুমি এখন এরকম করতেছো কেন? ওই তো নেহা আমার একটা মাত্র মেয়ে।
শান্ত হতে বলছেন না? আমার সাথে বাটপারি করে আমাকে বলছে শান্ত হতে। ও কোনোভাবেই নেহা হতে পারে না। আমার নেহা অনেক সুন্দরী, বুঝতে পেরেছেন?
কি হয়েছে এখানে?
এই তো, এই তো আমার নেহা, এই তো আমি আমার নেহাকে খুঁজে পেয়েছি। এই আমি বললাম না আপনারা আমার সাথে বাটপারি করেছেন, আপনারা পুরো ফ্যামিলি বাটপার। আমার নেহাকে রেখে দিয়ে আমার সাথে একটা কালা ভূতের সাথে বিয়ে করে দিয়েছেন।
এই তুমি কি করছো? এবার আসো। ও কিসের নেহা? নেহা তো এটা, ও আমার বোন, ওকে তুমি বিয়ে করছো, ও তো আমার স্ত্রী।
দূর মিয়া, ওই তো আমার নেহা, ওর সাথে আমি এতদিন কথা বলছি আর ওর সাথে আমার বিয়ে করার কথা ছিল।
হ্যাঁ মিয়া, হ্যাঁ তুমি কি পাগল হয়েছো নাকি? হ্যাঁ ও আমার বউ, ও আমার বোন, ওর সাথে তুমি কথা বলছো, ওকে তুমি বিয়ে করছো।
এই ওকে আমি ভালোবেসেছি, ওর সাথে আমার কথা হয়েছে, ওর সাথে আমার সম্পর্ক হয়েছে। আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
এই ও সব কি বলতেছে? হ্যাঁ মা, ও কি বলতেছে এসব? আমি তো কিছু বুঝতেছি না।
এই আপনি ওদের কাছে জিজ্ঞেস করলে হবে? আপনি আমার কাছে জিজ্ঞেস করেন। ওই নেহা, ওর সাথে আমি সম্পর্ক করেছি, ওর সাথে আমার রিলেশন হয়েছে। আপনি বিশ্বাস করছেন না তো? দাঁড়ান আমি বিশ্বাস করাচ্ছি। দেখেন এই যে ওর ছবি, মিলিয়ে দেখেন, ওই আমার নেহা।
কি ব্যাপার ভাবনা, এই ছবি ওর কাছে কেন? তোমার ছবি ওর কাছে কেন? তুমি ওর সাথে কথা বলছো?
কি বলো, আমি কেন ওনার সাথে কথা বলতে যাবো? আমি ওনার সাথে কথা বলি নাই, ওনার সাথে তো নেহা কথা বলছে।
নেহা, তুমি মিথ্যে কথা কেন বলছো? তুমি তো আমার সাথে কথা বলেছিলে। এতদিন আমরা প্রেম করেছি, রিলেশন করেছি, আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, আর তুমি কিনা বলছো তুমি আমার সাথে কথা বলোনি?
এই মিয়া,
আমি নেহা না, আমি এবাড়ির বউ, ও নেহা আমার ননদ।
বললেই হলো যে ও নেহা। আমি যখন আমার ফ্যামিলিকে ছবি দেখানোর জন্য চেয়েছিলাম ছবি, তখন তো আমার এই ছবি দেখানো হয়েছিল, ওনার ছবি।
কি ব্যাপার? হ্যাঁ, এই ছেলে কথা বলছে নেহার সাথে, তোমার ছবি কেন এই ছেলেকে দেওয়া হলো? হ্যাঁ, কি হয়েছে মা?
বাবারে বাবারে, এই ছবিটা আমি পাঠাইছি, নেহার পরিবর্তে বোমার ছবি পাঠিয়েছি।
কি আমার সাথে এত বড় বাটপারি দেখাইছে, একটা বিয়ে করাইছে আরেকটা। আমি এই বাটপারি কোনোভাবেই মেনে নেব না।
মা কেন করছো এই কাজটা? হ্যাঁ, তুমি কেন এই কাজটা করছো? আমার বউয়ের ছবি কেন ওরে পাঠাইছো বলো?
বাবারে, তুই তো জানিস নেহার গায়ের রং অনেক কালো, বিয়ের জন্য আসলে বিয়েগুলো ফিরে যায়, বিয়ে হয় না। তাই নেহার পরিবর্তে বোমার ছবিটা দিছি। ভাবছিলাম বোমার ছবি দেখলে ছেলের পরিবার রাজি হয়ে যাবে আর নেহারও বিয়েটা হয়ে যাবে। তাই আর আমি কিছু ভাবি নাই, বোমার ছবিটা পাঠিয়ে দিয়েছি।
মা ভালো কাজ করছো, খুব ভালো কাজ করছো। মিথ্যে দিয়ে কোনো সম্পর্ক টিকে রাখা যায় না। তুমি কেন আমার বউয়ের ছবি ছেলেকে দিতে গেলা? হ্যাঁ, এই ছেলে তো তোমার মেয়েকে নিয়ে এখন সংসার করবে না। আর তুমি, হ্যাঁ তুমি কেন তোমার ছবি এই ছেলেকে পাঠাইলা বলো? আমার কাছ থেকে পারমিশন নিছো? একবার জিজ্ঞেস করছো?
এখানে আমার কোনো দোষ নাই, আমি আমার ছবি দিতে চাই নাই। আমি আম্মাকে বলছিলাম যে এইসব নিয়ে পরে ঝামেলা হইব, কিন্তু আম্মা আমার সাথে অনেক চিল্লাচিল্লি করছে। তারপরে আমি দিয়েছি। তারপর আমি বলছিলাম যে আপনার ছেলের কাছে একবার জিজ্ঞাসা করে নিই, কিন্তু উনি আমাকে অনেক কথা বলছে, এই কারণে আমি লাস্টে দিয়ে দিয়েছি আমার ছবি।
শুনেন, একটা কথা বলে দিচ্ছি, আমার বাবা মায়ের একমাত্র সন্তান আমি। আমার বাবা মায়ের না টাকা পয়সার অভাব নেই, শুধুমাত্র ওকে না দেখে ওর কথার মায়ায় পড়ে আমি এই বিয়ে পর্যন্ত এসেছি।
শোনো ভাই, আমাদেরও টাকা পয়সার অভাব নেই, কিন্তু শুধুমাত্র আমার বোনের গায়ের রংটা কালো দেখে আমরা একটা ভালো জায়গায় আমার বোনকে বিয়ে দিতে পারছি না। যখন এই ছেলে ওকে দেখতে আসে, আমার বোনকে দেখে তারা চলে যায়, বিয়ে করে না। তোমরা যেহেতু একজন আরেকজনকে না দেখে ভালোবেসে ফেলেছো, বিয়ে পর্যন্ত করে ফেলছো, আমার বোনটাকে তুমি মেনে নাও ভাই। আমার বোনটা দেখতে গেল, কিন্তু ওর মনটা অনেক ভালো। তুমি প্লিজ আমার বোনটাকে মেনে নাও।
আমি মেনে নেব? আপনারা আমাকে মেনে নিতে বলছেন? আপনারা সবাই মিলে আমার সাথে বাটপারি করেছেন। এই আমি যখন ওর কাছে আমি ছবি চেয়েছিলাম তখন ও ওর ছবি দিয়েছিল, তখন সেই ছবি দেখে তো আমি ওকে মনে মনে বউ হিসেবে মেনেই নিয়েছিলাম। কিন্তু আপনারা আমার সাথে অন্য আরেকটা মেয়ের বিয়ে দিয়েছেন, আমি এটা কি করে মেনে নেব? আপনি পারতেন আমার জায়গায় থাকলে মেনে নিতে?
দেখো ভাই, আমি মানছি আমার মা বোন ভুল করছে, আমি আমার মা বোনের হয়ে ছড়ি বলতেছি, তুমি প্লিজ আমার বোনটাকে মেনে নাও।
বাবাজি, প্রত্যেকটা মা বাবাই সন্তানের ভালো চায়, সেজন্য আমি আমার মেয়ের পরিবর্তে বোমার ছবি পাঠিয়েছি। আসলে বাবা, আমি আমার মেয়েটাকে বিয়ে দিতে পারতেছিলাম না, আমার অনেক কষ্ট হচ্ছে বাবা, তাই আমি বিয়েটা যেন হয়ে যায় ওই কারণে বোমার ছবি পাঠিয়েছি বাবা।
মা, বাদ দাও। ঠিক আছে শ্রাবণ, তুমি যদি চলে যেতে চাও চলে যাও। শোনো, জোর করে আর যাই হোক কখনো কারোর সাথে সংসার করা যায় না। হ্যাঁ, তুমি না আমাকে আগে বলতা যে আমি দেখতে যেমনই হই, যত কুৎসিতই হই, তুমি আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করবা, আমার সাথে সংসার করবা। কই এখন সব কথা শেষ হয়ে গেল আমাকে দেখার পরে। শোনো, একটা কথা তোমাকে আমি বলি, হ্যাঁ আমি কালো, আল্লাহ আমারে কালো করে বানাইছে, কিন্তু এতে তো আমার কোনো দোষ নেই, আমি তো নিজেই থেকে কালো হয়ে জন্মাই নেই। আল্লাহ আমারে কালো বানাই দিছে, আল্লাহ আমারে কালো রূপ দিছে, তাই নিয়ে তোমরা এমন করতেছো। ঠিক আছে ঠিক আছে, তুমি যদি আমার সাথে সংসার না করো আমি তোমাকে জোর করে আটকাবো না। তবে একটা কথা মনে রাখো, হয়তো আমি সুন্দর না, কিন্তু আমার মনটা অনেক ভালো। আর মানুষকে না ভালোবাসতে হইলে মন দেখেই ভালোবাসতে হয়। মানুষের যে সুন্দর চেহারা, সুন্দর চেহারা মানুষের সারা জীবন থাকে না, মানুষের মনটা আর মানুষের চরিত্রটাই সারা জীবন থাইকা যায়। ঠিক আছে, আমি যে হয়তো তোমার যোগ্য না, আমাকে বিয়ে করে যদি তুমি তোমার ফ্যামিলিতে নিয়ে যাও, তোমার বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাইতে পারবা না, তুমি তোমার ফ্যামিলির সামনে আমাকে নিয়ে যেতে পারবা না, আমি তোমাকে আর জোর করবো না, তুমি আসতে পারো। মা, ভাইয়া, আজকের পর থেকে আমার বিয়ের জন্য তোমরা আর বলবা না, আর কোনো ছেলে আমাদের বাসায় আনার কোনো দরকার নাই। যে আল্লাহ আমাকে কালো রূপ দিয়ে পাঠাইছে, সেই আল্লাহ আমাকে পছন্দ করলেই হয়, আমার আর কারো পছন্দের দরকার নাই। যে হয়তো আমার কালো রূপ নিয়ে সবার সমস্যা, কেউ আমাকে বিয়ে করতে চায় না, আজকের পর থেকে আমি নিজেও আর বিয়ে করতে চাইবো না। আমি সারা জীবন তোমাদের সাথে এইভাবেই থাকবো, আর তোমরা আমার বিয়ের জন্য জোর করো না, আর আমার বিয়ে দেওয়ার চিন্তা ভাবনাও করো না।
দেখো ভাই, তুমি যদি ওর সাথে থাকতে না চাও, ওর সাথে সংসার করতে না চাও, আমরা তো আর তোমাকে জোর করতে পারবো না। হ্যাঁ, আমরা মানি যে আমরা একটা ভুল করছি, তোমার সাথে প্রতারণা করছি, তোমাকে ঠকাইছি, কিন্তু ভুল কিন্তু শুধু আমরা একাই করি নাই, ভুল কিন্তু তুমিও করছো। তুমি নেহার সাথে 1-1.5 বছর প্রেম করছো, ওর সাথে কথা বলছো, ওকে তুমি প্রমিস করছো বিয়ের আগ পর্যন্ত দেখবা না, বিয়ের পর ওকে দেখবো, যেমনই হোক ওকে নিয়ে সংসার করবা। এখন যখন ওরে দেখছো তখন তোমার কথাবার্তা সব ভুলে গেছো, তুমি তোমার ওয়াদা ভুলে গেছো, তুমিও তো ওরে ঠকাইছো, তাই না?
ভাবি বাদ দাও না, এগুলো বইলা আর কি হইব, পুরুষ মানুষই এমনই, মানুষকে বলতে পারে যে তুমি যেমন হও আমি তেমন দেখেই তোমাকে বিয়ে করব, তোমার সাথে সংসার করব। মানুষকে আশা দেখাইতে পারে। ওই কালো মানুষকে না সবাই ফোনে দূর থেকেই ভালোবাসতে পারে, কিন্তু কাছ থেকে এসে যখন দেখে না মানুষটা কালো সুন্দর না, তখন তাদের ভালোবাসা সব জানালা দিয়ে পালাইয়া যায়। দরকার নাই, দরকার নাই আমার কারো ভালোবাসা, আমার তোমার ভালোবাসারও প্রয়োজন নাই। হ্যাঁ আমি মানছি আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি দেখেই আমি এত মিথ্যা কথা বলছি, তোমাকে হারানোর ভয় করছি, আমি ভাবির ছবি পাঠাইছি, আমি ভাবছি যে তুমি আমাকে পছন্দ করবা না, তুমি হয়তো আমাকে ব্লক করে দিবা, আমার সাথে আর কোনো কথাই বলবা না। আমি তোমাকে অনেক ভালোবাসতাম, সেই জন্য এই মিথ্যার সুযোগ নিছি, কিন্তু আসলে আমি ভুল প্রমাণিত হয়েছি। পৃথিবীতে না রূপ না থাকলে আসলে কোনো ভালোবাসাই টিকে না। পৃথিবীতে সবাই হচ্ছে রূপের রূপের পূজারী, যার রূপ আছে সেই সব কিছু করতে পারে। আর যে মানুষটা কালো, কালো মানুষকে শুধু মানুষ উপরে উপরেই প্রশংসা করতে পারে। মানুষ বলতে পারে যে হচ্ছে কালো হয়েছে তো কি হয়েছে, কালো জগতের আলো। আসলে বাস্তব সময়ে যখন আসে না, মানুষ যখন বিয়ের জন্য দেখতে আসে মেয়ে কালো, তখন আর পছন্দ হয় না, তখন তাদের রূপসী লাগবে। ঠিক আছে, তোমাকে আর জোর করবো না, তুমি বের হয়ে যাইতে পারো।
থামো নেহা, নেহা, ক্ষণিকের জন্য আমি আমার কথা দেওয়ার সব কথাগুলো আমি ভুলে গিয়েছিলাম। আসলে তুমি যখন তোমার ভাবির ছবিগুলো দিলে, ওকে নিয়ে আমি কল্পনা জল্পনা করেছিলাম। আমি ভেবেছিলাম আমার বউটা এত সুন্দর, তাকে নিয়ে আমি সব কিছু ভেবেছি। আসলে যখন বাসর ঘরে তোমার মুখটা দেখলাম না, তখন আমি আসলে ভয় পেয়ে গিয়েছিলাম। এর জন্যই আর কি তোমার সাথে এত খারাপ আচরণ করেছি। যাই হোক, আমি ভুল করেছি। তুমিও তো আমার সাথে প্রতারণা করেছো, তুমি তোমার ভাবির ছবি দিয়েছো। শোনো নেহা, হ্যাঁ, যা হবার হয়ে গেছে। বাইরের মানুষ কে কি বললো সেটা আমার দেখে লাভ নেই। তাছাড়া সাদা কালো ধনী গরিব এই সব কিছু তো মহান আল্লাহ তাআলার সৃষ্টি, তোমাকে তো আল্লাহই বানিয়েছে। তুমি যেরকমই হও, আমি সব কিছু মেনে নিয়ে তোমার সাথেই সংসার করবো নেহা, আমি তোমাকেই ভালোবাসবো।
সত্যি বলতেছো তুমি? তুমি আমাকে ছেড়ে যাবে না?
না,
মা, ভাবি, ভাইয়া, দেখো দেখো শ্রাবণ কি বলতেছে। শ্রাবণ আমার সাথে সংসার করবে, ও আমার সাথেই থাকবে, আমাকে ছেড়ে যাবে না।
মহান আল্লাহ তাআলা যেহেতু তোমাকে পছন্দ করে ভালোবেসে কালো রূপে বানিয়েছে, তাহলে আমি কেন তোমাকে ভালোবাসতে পারবো না বলো?
আচ্ছা ঠিক আছে, সব যেহেতু মিটেই গেছে, এখানে দাঁড়া দাঁড়া রাত পোহায়ও না, যাও বাসর ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।
যাক ভালো হয়েছে, চলো রাত তো পোয়া যাইতেছে।
তোমার আবার কি হয়েছে?
আর চলো ভিতরে আসো।